ঢাকার ব্যস্ততম নিউ মার্কেটের ভিড়ের মাঝেই প্রথম দেখা রাফি আর তানিয়ার। রাফি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ বর্ষের ছাত্র। চোখে স্বপ্ন, মনে সফলতার দৃঢ় বিশ্বাস। অন্যদিকে তানিয়া এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। ওর হাসি যেন বসন্তের হাওয়ার মতো, দেখলেই মন ভরে যায়। সেদিন হঠাৎ করেই বইয়ের দোকানের ভেতর ধাক্কা লেগে যায় তাদের। তানিয়ার হাত থেকে বই পড়ে যায়। রাফি সেটি তুলে দিয়ে হাসি মুখে বলে, আপনার বইটা পড়ে যাচ্ছিল, আমি ধরতে পারলাম না। তানিয়ার চোখে তখন কৃতজ্ঞতার ঝিলিক। সেই মুহূর্তটি তাদের সম্পর্কের প্রথম সেতুবন্ধন হয়ে দাঁড়ায়। পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যেই তাদের মধ্যে কথোপকথন বাড়তে থাকে। ফেসবুক চ্যাট, ফোনে দীর্ঘ আলাপ, লাইব্রেরিতে একসাথে পড়া, সব কিছুতেই যেন এক অদ্ভুত মায়া জমে ওঠে। একদিন রাফি সাহস করে বলেই ফেলল, তানিয়া, তুমি কি জানো তোমাকে ছাড়া আমার প্রতিটা দিন অসম্পূর্ণ মনে হয়? তানিয়া লজ্জায় চোখ নামিয়ে নিলেও মৃদু স্বরে উত্তর দিল, আমিও তাই মনে করি রাফি। সেই মুহূর্তে তাদের ভালোবাসার সূচনা হলো। ভালোবাসার রঙে তারা নতুন স্বপ্ন দেখতে শুরু করলো। একসাথে ভবিষ্যৎ গড়ার প্রতিজ্ঞা নিল। তানিয়া প্রায়ই বলতো, একদিন আমাদের ছোট্ট একটা বাড়ি হবে, ফুলে ভরা বাগান থাকবে, তুমি আর আমি, শুধু আমরা। রাফি তখন মৃদু হেসে বলতো, আমি সেই স্বপ্নের জন্যই সবকিছু করতে রাজি, কিন্তু ভালোবাসার আকাশ সবসময় রঙিন থাকে না। তানিয়ার পরিবার বেশ ধনী। বাবার ব্যবসা, মায়ের জমি জমা, সব মিলে তারা উচ্চবিত্ত শ্রেণীর। অন্যদিকে রাফি ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবার ছোট চাকরি, সংসারের টানাপোড়েন আর তার নিজের পড়াশোনা খরচ মিলে জীবনটা ছিল কষ্টকর। প্রথম দিকে তানিয়া এসব নিয়ে কিছু ভাবত না, কিন্তু ধীরে ধীরে সে রাফিকে নিয়ে সংশয়ে পড়তে শুরু করলো। বন্ধুরা প্রায় তাকে কটাক্ষ করে বলতো, তুই এত সুন্দরী, এত শিক্ষিত, তোমার কি অভাব আছে, এই গরিব ছেলেটাকে কেন বেছে নিলে? তানিয়া বাইরে থেকে প্রতিবাদ করলেও ভেতরে ভেতরে দ্বিধায় পড়ে যেত। একদিন তানিয়ার জীবনে প্রবেশ করলো আরিয়ান নামের এক যুবক। সে ছিল বাবার ব্যবসায়িক অংশীদারের ছেলে, সুদর্শন, ধনী, বিলাসবহুল গাড়ি আর দামি পোশাকে মোড়ানো জীবন। প্রথমে তানিয়া গুরুত্ব দেয়নি, কিন্তু ধীরে ধীরে তানিয়ার অতিরিক্ত যত্ন, দামি উপহার আর বড়লোকি আভিজাত্যে সে আকৃষ্ট হতে শুরু করে। রাফি টের পেল পরিবর্তনটা। আগের মতো তানিয়া আর ফোন করতো না, মেসেজ রিপ্লাই দিত দেরি করে, দেখা করার অজুহাত তৈরি হতো বারবার।
রাফি একদিন জিজ্ঞেস করলো, তুমি কি আমার থেকে দূরে সরে যাচ্ছ তানিয়া? তানিয়া চোখ ফিরিয়ে নিয়ে বলল, না রাফি, শুধু একটু ব্যস্ত আছি। কিন্তু রাফির অন্তর জুড়ে সন্দেহের কালো ছায়া ঘনীভূত হতে লাগলো। এক সন্ধ্যায় রাফি অপ্রত্যাশিতভাবে তানিয়ার প্রাইভেট ইউনিভার্সিটির সামনে গিয়ে দাঁড়ালো। হঠাৎ দেখলো তানিয়া আর আরিয়ান একই গাড়িতে উঠে যাচ্ছে। দুজনের হাসি, ঘনিষ্ঠতা সবকিছুই স্পষ্ট। রাফির বুকটা হাহাকার করে উঠল, সে যেন মুহূর্তেই ভেঙে পড়ল। পরের দিন সে তানিয়াকে সরাসরি জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে আর ভালোবাসো না? তানিয়া ঠান্ডা গলায় বলল, ভালোবাসা দিয়ে কি সংসার চলে রাফি? তুমি কি আমাকে সেই জীবনটা দিতে পারবে যেটা আমি চাই? রাফির চোখ ভিজে গেল। তার জীবনের সবচেয়ে বিশ্বাসী মানুষ আজ সবচেয়ে বড় আঘাত দিল। তানিয়া ধীরে ধীরে দূরে সরে গেল। এক সময় বিয়েও করলো আরিয়ানকে। অন্যদিকে রাফি সেই আঘাত সামলাতে পারল না। পড়াশোনার আগ্রহ হারালো, বন্ধুদের সাথে মিশল না, শুধু একাকী বসে থাকত। তার মনে একটাই প্রশ্ন ঘুরত, ভালোবাসা যদি অর্থ দিয়ে মাপা হয়, তবে আমার সেই নিঃস্বার্থ ভালোবাসার কি মূল্য ছিল? মাস কয়েক পর রাফি চাকরির জন্য এক বহুজাতিক প্রতিষ্ঠানে যোগ দিল। মেধা আর পরিশ্রমে ধীরে ধীরে পদোন্নতি পেতে লাগলো। সেই প্রতিষ্ঠানে এক সহকর্মী মেহজাবিন রাফির জীবনে নতুন আলো হয়ে আসলো। সে রাফিকে বোঝালো, যে ভালোবাসা অর্থের কাছে হেরে যায় সেটা কখনোই প্রকৃত ভালোবাসা নয়। তুমি আবার নতুন করে শুরু করতে পারো। ধীরে ধীরে রাফি নিজেকে গুছিয়ে নিল। তার জীবনে আবার নতুন আশা জাগলো। অন্যদিকে তানিয়ার জীবনটা তেমন সুখের হলো না। আরিয়ান ছিল ভোগবিলাসী ও দায়িত্ব জ্ঞানহীন। বিয়ের পর তানিয়া টের পেল, সে শুধু বাহ্যিক চাকচিক্যে ভালোবাসা খুঁজেছিল। সংসারে শান্তি নেই, মনের সুখ নেই। প্রতিদিন ঝগড়া, সন্দেহ আর মানসিক কষ্টের ভেতরে সে বুঝল রাফিই ছিল তার সত্যিকারের আশ্রয়। কিন্তু তখন আর ফেরার পথ ছিল না। একদিন হঠাৎ এক অনুষ্ঠানে রাফি আর তানিয়ার মুখোমুখি দেখা হলো। তানিয়ার চোখ ভিজে উঠল। সে ফিসফিস করে বলল, আমি ভুল করেছি রাফি, তুমিই ছিলে আমার প্রকৃত ভালোবাসা। রাফি তখন শান্তভাবে বলল, ভালোবাসা প্রতারণা সহ্য করতে পারে না তানিয়া। তুমি আমাকে শিখিয়েছ জীবনে শুধু হৃদয়ের নয়, চরিত্রেরও মূল্য দিতে হয়। তানিয়া কেঁদে ফেলল আর রাফি মেহজাবিনের হাত ধরে অনুষ্ঠান হল থেকে বেরিয়ে গেল। আকাশে তখন পূর্ণিমার চাঁদ উঠেছে। জীবনের অন্ধকার শেষে রাফি খুঁজে পেয়েছে নতুন আলোর দিশা। ভালোবাসা মানে শুধু অর্থ আর আভিজাত্য নয়, বরং আস্থা, ত্যাগ আর বিশ্বাস। যে সম্পর্ক বিশ্বাসঘাতকতায় ভেঙে যায়, সেটি কখনোই প্রকৃত ভালোবাসা হতে পারে না।